সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার বিকেলে উত্তর কলকাতার পোস্তা বাইশ নম্বর ওয়ার্ডে গাঙ্গুলি লেন স্পোর্টিং ক্লাব ও বিশ্ব ভোজপুরি সম্মেলনের বড়বাজার জয় মাতাদি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ছটপুজো উপলক্ষে জনসাধারণের জন্য সেবা পরিষেবামূলক ব্যবস্থার আয়োজন করা হয়। জয় মাতাজি ওয়েলফেয়ার সোসাইটি ও পোস্তা রামসেনার উদ্যোগে ছটপুজোর আয়োজন পঁচিশতম বর্ষে পদার্পণ করল। ছটপুজো উপলক্ষে গঙ্গা যাত্রীদের জন্য মেডিসিন, জল পরিষেবা এবং ভোগ প্রসাদ পরিষেবার আয়োজন করা হয়। পোস্তা গাঙ্গুলি লেন স্পোর্টিং ক্লাব ও জয় মাতাদি ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ছটপুজোর আয়োজনে উপস্থিত ছিলেন গাঙ্গুলি লেন স্পোর্টিং ক্লাবের প্রেসিডেন্ট সচিন ত্রিপাঠী, চেয়ারম্যান বরুণ মল্লিক, মতি সোনকার, জোড়াসাঁকো কেন্দ্রের প্রাক্তন পৌরমাতা স্মিতা বক্সি, তৃণমূল নেতা সঞ্জয় বক্সি, প্রদীপ মজুমদার, ছাত্রনেতা সৌম্য বক্সি, জেপি ত্রিপাঠী, টিঙ্কু সোনকার, গণেশ শর্মা, বিনায়ক ত্রিপাঠী আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গরা উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
को अर्घ दिया जाता है और ये और आस्था का पर्व भी है और बिहारियों की सबसे बड़ी पूजा। हमारी नेत्री ममता बनर्जी कहती है, धर्म अपना अपना, उत्सव सबका। आज हम लोग सब मिलकर अपने अपने धर्म। छठी मैया की।
পুজো একটা মানে বহুত পুরনো পুজো, মানে ছট পুজো আছে কি আস্তে আস্তে আমাদের বাঙালি একবার লাগছে কি এটা বিহার ইউপি মতন হতে যাচ্ছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে অনুরোধ আদেশ দিয়েছে কি উৎসব যার যার সবারই আছে, এখানে কোনো জাত ধর্ম এসব নিয়ে চলা হয় না। এই সুযোগ নিয়ে আমরা এই যে আমাদের সংস্থা আছে গাঙ্গুলি লেন স্পোর্টিং ক্লাব বড় বাজার জয় মাতাদি ওয়েলফেয়ার সোসাইটি, এই সংস্থার মেন কর্তা ধর্তা যে আছে আমাদের সচিন ত্রিপাঠী, ওনার শরীর ঠিক নেই, ওনার মার্গদর্শনে এইটা আমরা করছি। এই প্রোগ্রামটা আর বড় দিয়ে হয়, কিন্তু দাদা নেই, সেই জন্য আমরা একটু ছোটোভাবে করে যাচ্ছি। বাস এইটা বলে জয় ছট মাইয়া। আমার নাম না আপনার নাম? আমার নাম মতি সোনকর, আমার দাদার নাম ঋষি ত্রিপাঠী, এর মধ্যে কমল সোনকর আছে, জয়প্রকাশ ত্রিপাঠী আছে, আমার সংস্থার অনেক লোক আছে। Ganguly lane sporting club main organizer এটা।
एक बार जोर से कहेंगे, बोलो छठी मैया की, बोलो छठी मैया की। बड़ा बाजार जय माता दी सेवा वेलफेयर सोसाइटी स्पोर्टिंग क्लब के तहत से आप सभी ग्रामवासी सचिन त्रिपाठी जी का, जितने भी श्रद्धालु भाई हैं, सभी में हाथ उठा के कहेंगे, बोलो छठी मैया की।